আপনি কি দিনে ঘণ্টার পর ঘণ্টা মোবাইল ফোন ব্যবহার করেন? সতর্ক হন। মোবাইল ফোন বেশি ব্যবহারে আপনার শরীর, মন এবং জীবন তিনটাই ক্ষতিগ্রস্ত হতে পারে।
চোখের সামনে সবসময় স্ক্রিন মানেই চোখে চাপ পড়ে। চোখ শুকিয়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, এগুলো সাধারণ বিষয় হয়ে দাঁড়ায়। ঘাড় নিচু করে মোবাইল দেখতে দেখতে টেক্সট নেক হয়, ঘাড়ে ও পিঠে ব্যথা হয়। আর রাতে মোবাইল দেখলে ঘুমের হরমোন মেলাটনিন কমে যায়, ফলে ঘুম কম হয় আর শরীর দুর্বল হয়ে পড়ে।
মোবাইল ছাড়া আপনি কি অস্থির বোধ করেন? এটাই মোবাইল আসক্তি। এতে মন খিটখিটে হয়ে যায়, মনোযোগ কমে, উদ্বেগ ও অবসাদ বাড়ে। সোশ্যাল মিডিয়ায় অন্যকে দেখে নিজের জীবনে অসন্তোষ জন্মায়।
মোবাইলে ডুবে থাকলে পরিবার, বন্ধু বা বাস্তব জীবনের সঙ্গে দূরত্ব বাড়ে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ কমে যায়। কর্মক্ষেত্র উৎপাদনশীলতা হ্রাস পায়। মানুষের সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে।
প্রতিদিন মোবাইল ব্যবহারের সময় ঠিক করে নিন। ঘুমানোর আগে অন্তত 1 ঘণ্টা মোবাইল দূরে রাখুন। কাজের সময় বা পড়ার সময় ফোন সাইলেন্ট রাখুন। পরিবার ও প্রকৃতির সঙ্গে সময় কাটান। চোখের বিশ্রাম দিন। 20 মিনিট পর পর স্ক্রিন থেকে চোখ সরান।
মোবাইল আমাদের উপকারী বন্ধু হতে পারে, যদি আমরা তা ঠিকভাবে ব্যবহার করি। তবে অতিরিক্ত ব্যবহার আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো ধীরে ধীরে কেড়ে নিচ্ছে। তাই সচেতন হন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরও সচেতন করুন।